একটু আপনি এই সমস্ত আইএসআই লোকের সঙ্গে আমাকে আনবেন তারপর বলছে আপনি বাংলাদেশ থেকে জন্য এহরাম বেঁধেছেন আপনার সবকিছু ওকে সবকিছু ঠিক আছে বিমানবন্দরে গিয়ে দেখলেন যে আপনার ফ্লাইটটা মিস হয়েছে বিশ্বাস করেন যে যিনি হাজী সাহেব ওনার হৃদয়টা কি ভাবে ভেঙে যাবে এটা মানে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না তাহলে এটা তো আমরা বাংলাদেশী কিন্তু যেই মানুষগুলো নিজের মাতৃভূমি থেকে মক্কা শরীফের আশেপাশে থাকতেন ওই মানুষগুলো দীর্ঘ কত বছর তারা বহিষ্কৃত ছিলেন যেতে পারেন না এরপরে সন্ধি মানে উমরা করতে যাবেন kasa kashi গিয়ে যেতে পারেন না মনে তো একটা খুব ছিলই এর দুই বছর পরেই মক্কা বিজয় হলো আল্লাহ পাক বলেন খবরদার তোমরা আল্লাহর ঘরে যেতে পারো নাই বাধাপ্রাপ্ত হয়েছ এর জন্য তোমাদের অন্তরে যে ব্যথা এই ব্যথাটা যেন কারো প্রতি জুলুম করতে তোমাদেরকে প্ররোচিত না করে আল্লাহ আকবর আপনি এই রুলস এই প্রিন্সিপাল আপনি কোথায় পাবেন মক্কা বিজয় দেখেন যে মানুষগুলো এত নির্যাতন করলো এত নিষ্পেষণ করলো নবীজি সাল্লাহ বিজয় এবং রসুল সাল্লাহ একটু বিরক্ত করি যুদ্ধের যে নীতি উনি মানতেন সেটাই আমাদের জেনেভা কনভেনশনের রূপ পেয়েছে আচ্ছা প্রশ্ন হচ্ছে বাংলা আপনি আমাকে একটা উত্তর দেন আমরা সবই সারা বিশ্বে একটা দেশ দেখান যারা রিয়েল কোরআন ফলো করে করছে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমরা দেখা যাক আচ্ছা ইতিপূর্বে এরকম এক্সাম্পল দেখাতে পারিনি তবে আমরা আফগানিস্তানের আমরা এ সেই एग्जांपलটা কিছুটা দেখাতে পারি যদি আফগানিস্তান আগামী দশ বছর পনেরো বছর ক্ষমতায় থাকে আফগানিস্তান এখন ভারতের সাথে সন্ধি করছে সে আফগানিস্তান নিয়ে আপনি লড়াই করছেন আর অন্যদিকে ভারতীয় ভারত কিনে চমৎকার কথা বলেছেন এই জায়গাটা একটা আমাকে কথা বলতে দেন এই বছর আগে রাসুল একটা আদর্শ দেখে গিয়েছেন যা পরবর্তীতে খিলাফায়ে রাশিদিনরা অনুসরণ করেছেন চোদ্দশো বছরে দুনিয়াতে কোন রাষ্ট্র এক্সাক্টলি রাসুল বা তার সাহাবা কাঠামোতে হয়নি এটার অর্থ এটা না

কোন কিছু শোনেন কোন কিছু আমাদের নবীজির পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আল্লাহর বিধান কত চমৎকার কিন্তু আমাদের এই উপমহাদেশে সেই ইসলাম ধর্ম নিয়ে যারাই রাজনীতি করে যারাই এখানে কার্যক্রম করেছে কোনো না কোনো সময় জনগণের বিরুদ্ধে বলবোই না কিন্তু এই জায়গাটা আমাকে স্পষ্ট করতে হবে কোনো চোর যদি মসজিদে চুরি করতে যায় সে জুতা করে ভাই মুসলজি তো চোর না বলতো চোরের দোষ ইসলামের দোষ না তো এটা ইসলামের দোষ দিচ্ছে না আমি বলছি যেটা কেউ করে নাই তার জন্য যে ভবিষ্যতে হবে না এটা এটা তো হতে পারে না আমরা যদি রিয়াল ইসলামকে এস্টাবলিশ করতে পারি ফলো করতে পারি অবভিয়াসলি আজকের আধুনিক বিশ্ব থেকে এই দেশ হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে এটা যদি আপনি

আমাদের প্রত্যেকের কাউন্টার দেওয়ার মানে জবাব দেওয়ার জন্য সময় আছে সময় আছে আমরা দ্বিতীয়বার অবশ্যই সময় পাবো আমার বক্তব্য যদি তার কোনো আর্গুমেন্ট থাকে সেটা সে পেশ করবে কথা বলবে এটাই তো সৌন্দর্য তর্ক তো কথা বলা সৌন্দর্য আমরা তো আমূলিকের আমুলেও আমরা তর্ক করেছি আমরা কথা বলেছি উনি আশা করি আসবেন ফিরে প্রিয় দর্শক দুঃখিত জি আচ্ছা আমি তাহলে আর এই টপিকটা এখানে আপাতত আমরা আমরা আসলে একদম ধর্মের অন্যান্য বিষয়ে না যাই প্লিজ আপনি

কয়েবার চ্যাম্পিয়ন হয়েছে দেখেন আমাকে আফগানিস্তানের নিরাপত্তাটা কত জোরদার হয়েছে আপনি একটু দেখেন সেখানে বলে যে নারী নারীকে ঘরে ঢুকানো হয়েছে নারীকে ঘরে ঢুকিয়ে সরকার বেতন দিয়েছে সেটা আফগানিস্তান পেশ করেছে নারীদের জন্য আলাদা সেক্টর তৈরি হচ্ছে এখন আপনি সময় তো দিতে হবে নারীদের জন্য আমরাও তো এটা বলি যেটা ইসলামের কনসেপ্ট সেটা তো আমি ধারণ করি লালন করি সেই জায়গায় বাইরে তো আমি যেতে পারবো না ইসলাম নারীদেরকে ঘরে ঘরে থাকার কথা বলেছে কিন্তু করে নাই ইসলাম দিয়ে করবো আমাদের এইটা তো ভাই এই দেখুন এটা তো উনি একটা পয়েন্ট নিয়ে এসেছে উনি রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করেছে তখন আমাকে তো কথা বলতেই হবে উনি যেহেতু এই পয়েন্ট এনেছে তো আমি তো আমার জায়গা থেকে কথা বলব যেহেতু আমি একজন স্কলার আমার সামনে যখন উনি ধর্মকে একেবারে